পর্বে পর্বে নরৈরবি আজকে या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, प्रकृतिरूपायै नमस्तस्यै नमस्तस्यै नमो नमः।
ওরকম যেমন দাঁড়া সেরকমই দাঁড়াবি, এখানে ওরকমই ভালো লাগে।
পাতা হয়তো সে কেবল একটি পাতারই, বৃক্ষের শিরায় জন্ম, সবুজের এক ক্ষুদ্র নিঃশ্বাস, কিন্তু গভীরতায় দেখো, তার গায়ে লেখা থাকে সূর্যের ইতিহাস, বৃষ্টির চিহ্ন, হাওয়ার অক্ষর। সে ঝরে পড়ে নিঃশব্দে, তবু প্রতিটি ঝরা মানে একটি ঋতুর প্রস্থানে অন্য কোনো নবজন্মের প্রতীক্ষা। তাই মণ্ডপের অলঙ্কারে আমরা ফিরিয়েছি সুন্দর সৃজন পরিবেশ শত সহস্রাব্দের অবহেলিত অবহেলিত সেই ঝরা পাতাকে। নিখুঁত রেখায়, রঙিন ফোঁড়াতে নয়, চিরচেনা নিস্তব্ধতায় গড়ে তুলেছি শিল্পের মন বট, অশ্বত্থ, নারকেল, তেল প্রভৃতি পাতার গায়ে আঁকা বা নুরুইতে খোদাই করা হয়েছে বিবেক ও মানবতার প্রবাদ ব্যক্তিত্বের দুর্লভ শুকনো পাতার হাড় ভাঙা চামড়ায় নুরুনি খোদাই করে তুলে ধরা হয়েছে মানব সভ্যতার মহান কীর্তি।
সে আরোই জুম করতে হবে, সেটা
এ যেন পাতার শিরা দিয়ে প্রবাহিত হচ্ছে বিজয়ের বার্তা। নয় ধনু নয়, নয় চোখ ধাঁধানো, এ এক অদ্ভুত।
ভাষা, যেখানে রং নয়, বোধ কথা বলে। একটি প্রশ্ন নীরবে, আমরা কি রেখে যাচ্ছি ভবিষ্যতের জন্য? প্যান্ডেলে চারজন, না শিল্পীর স্নিগ্ধতা? প্লাস্টিকের ঘর, না পাতার আশ্রয়? শিল্পী যখন পাতায় আঁকে বা নুড়োয় খোদাই করে মহান কৃতির প্রতিচ্ছবি, তখন সে শুধু শিল্পী নয়।